দেবের কপ্টারে ধোঁয়া, একেবারে জরুরি অবতরণ করা হলো দেবের কপ্টার, কারণ কপ্টারে ধোঁয়া দেখা যায় যখন।
ভারতে লোকসভা নির্বাচন উপলক্ষে প্রচারণার কাজে হেলিকপ্টারে করে মালদাহ যাচ্ছিলেন টলিউডের জনপ্রিয় নায়ক ও তৃণমূল কংগ্রেসের ঘাটাল সাংসদ দেব। মাঝ আকাশে দুর্ঘটনার কবলে পড়ে তাকে বহনকারী হেলিকপ্টার। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যান অভিনেতা। খবর টেলিগ্রাফ ইন্ডিয়ার। গতকাল শুক্রবার এই দুর্ঘটনা ঘটে। তবে এ ঘটনায় কেউ আহত হননি। মালদাহ পুলিশ জানিয়েছে, হেলিকপ্টারটি মালদাহ হেলিপ্যাড থেকে উড্ডয়নের পরপরই ধোঁয়া বের হতে শুরু করে। এতে ভয় পেয়ে যান অভিনেতা সহ তার সঙ্গে উপস্থিত টিম। হেলিকপ্টারটিকে জরুরি অবতরণ করান পাইলট। এ ঘটনায় দেব বলেন, মানুষের ভালোবাসায় ও আশীর্বাদে বেঁচে গেছি। মৃত্যুকে কাছ থেকে দেখলাম, এখন ভালো আছি। পাইলট নিজের মতো করে সেরা চেষ্টা করেছে। মেশিন কারোর হাতে থাকে না। মাঝ আকাশে ধোঁয়া বেরোচ্ছিল। দুর্ঘটনা কারোর হাতে থাকে না। আমরা এখনও বেঁচে আছি, সেটা শুধু সেরা পাইলটের জন্য। পুরো ঘটনাতেই একটু ট্রমায় চলে যান অভিনেতা। তিনি বলেন, একটু ট্রমা তো হবে। এই টার্বুলেন্স, এই ধোঁয়া গন্ধে মানসিক প্রভাব তো পড়েই, আর হেলিকপ্টারে চড়ার ইচ্ছে নেই। এ ঘটনার পর মুর্শিদাবাদের রানীনগরে পরবর্তী জনসভায় যোগ দিতে সড়কপথে যান দেব। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেবকে টেলিফোন করে পরিস্থিতির খোঁজখবর নিয়েছেন। মালদাহ পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা পিটিআইকে জানিয়েছেন, কারিগরি ত্রুটির কারণে আগুন লেগে থাকতে পারে।
তারপরে পাইলটরা বলল কোয়াইট ওয়েল, কিন্তু উনি বললেন না, আমি যাব না। বাই রোডে উনাকে পাঠিয়ে দেওয়া হলো।
আজ কোথায় এসেছিল?
আগুন লাগেনি, একটু ধোঁয়া দেখা দিয়েছে।